অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকলে আটকে নেবেন। আমরা বলছি একজন সাদা খাতার মাস্টারকেও স্কুলে রাখতে দেব না। এসএসসি এবং বোর্ডে দেওয়া তথ্যের উপর ভিত্তি করে বলেছে আট হাজার তিনশো চব্বিশ, এবং এর বাইরেও আরও অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। যেদিন এসএসসি এই তথ্য দেবে তার পরের দিন আমরা দেখিয়ে দেবো। ওরা হচ্ছে যোগ্যদের চাকরি খেকো, যোগ্য চাকরি খেকো, আর আমরা হচ্ছে অযোগ্য চাকরি খেকো।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সোশ্যাল নেটওয়ার্কে অভিষেক ব্যানার্জি নির্বাচনী হলফনামায় যে সম্পত্তি হিসাব দিয়েছেন তা নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠতে শুরু করে দিয়েছেন। কিভাবে দেখছেন পুরো বিষয়টা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী ফিরদৌস শামীম। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এখানে অভিষেক নির্বাচনী হলফনামায় দেখিয়েছে তার বাড়ি নেই এবং একাধিক তথ্য উনি দিয়েছেন। আপনারা এই বিষয় নিয়ে দীর্ঘদিন চর্চা করেছেন, লাস্ট এক দেড় বছর লিপস অ্যান্ড বাউন্স নিয়ে চর্চা করেছেন, কোর্টে আদালতে লড়ছেন। আপনি এই নির্বাচনী হলফনামাটা কিভাবে দেখেন?
দেখুন, নির্বাচনী হলফনামা সকলে সত্য তথ্য দেবেন বলেই মনে করি, কিন্তু কিছু জিনিস আমার বেশ চোখ কেড়েছে। যেমন ধরুন, সন্তানদের হাতে যে ক্যাশ ইন হ্যান্ড এই পরিমাণ দেখিয়েছেন, নিজের হাতেও বেশ ভালো ক্যাশ ইন হ্যান্ড রয়েছে, মানে তার হাতে বেশ ভালো নগদ পয়সা রয়েছে। সন্তানদের হাতে এত টাকা বেশ চোখ কেড়েছে। দ্বিতীয় হচ্ছে যে ওই ওনার ধরুন নিজের ব্যক্তিগত বাড়ি নেই, কিন্তু সকলেই জানেন যে তিনি কোন বাড়িতে থাকেন। এখন অনেকের মনে প্রশ্ন জেগেছে, হতে পারে তিনি অন্যজনের বাড়িতে থাকেন বা কোনো কোম্পানির বাড়িতে থাকেন, কোম্পানির কেনা বাড়িতে থাকেন, কোম্পানির সম্পদ হতে পারে, সেটা তিনিই বলতে পারবেন। কিন্তু একথা বলাই যায় যে দেখুন, যে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে নন, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব বিভিন্ন সময় যে তাদের প্রকৃত সম্পদ সেটা হয়তোবা দেখান না বলে জনমানুষের একটা ধারণা রয়েছে, এবং সেই ধারণা যে মিথ্যা সবসময় তাও নয়। বেশ কিছু প্রশ্ন তো জনমানুষের রয়েছে যে তাহলে এই সমস্ত রাজনৈতিক নেতা নেত্রীরা কোন বাড়িতে থাকেন, কাদের বাড়িতে থাকেন, তিনি যে ঠিকানা দিয়েছেন পোস্টাল অ্যাড্রেস সেখানেই থাকেন নাকি অন্য কোনো বাড়িতে থাকেন। ফলে বিভিন্ন প্রশ্ন রয়েছে এবং জনমানুষের সেই প্রশ্নগুলো তো উত্তর দেওয়ার দায়িত্ব রাজনীতিবিদদেরই।
স্যার, লিপস অ্যান্ড বাউন্সের সিও কি সিও না, এই নিয়ে একটা জল্পনা আদালতে হয়েছে।
এখানে কোনো জল্পনার জায়গাই নেই। তিনি লিপস অ্যান্ড বাউন্সের যে সিইও সেটা তো ইডি প্রেস রিলিজ করে জানিয়ে দিয়েছিল, ফলে এখানে কোনো জল্পনার অবকাশ নেই। এবং শুধু তাই নয়, এছাড়াও আপনি যদি দেখেন যে কোন সময়কালে উনি ডিরেক্টর ছিলেন, বর্তমানে তার পজিশন কি কোম্পানিতে, সেটা সেগুলো কিন্তু একেবারেই আপনি এই তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। ফলে সকলের কাছে এই তথ্য রয়েছে। দ্বিতীয় কথা বলি যে তিনি যে কোম্পানির সিইও সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত ছিল এবং সেটা জানিয়েছিল ইডি, এবং তারা প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামের সঙ্গে সেই কোম্পানিটি যুক্ত ছিল। একজন সিইওর ভূমিকা কি? একজন সিইও একটি কোম্পানিতে তিনি কিন্তু অত্যন্ত কি মানে রোল প্লে করেন, কি ম্যানেজারিয়াল পার্সন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে তার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকবে, এটাই স্বাভাবিক, যেখানে কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত।
তো উনি সাম্প্রতিককালে এসএসসি নিয়েও একাধিক মন্তব্য করেছেন, কোথাও বলেছেন তিনি চাকরি দিতে চাইছেন এই সরকার, আদালতের কেসে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জিতেছে, জয়টা কার হলো? এটা তো সাধারণ মানুষের কাছে একটা বড় প্রশ্ন।
দেখুন, জয়টা সত্যের হলো, পরাজয়টা অসত্যের হলো। দেখুন, আপনি যদি অর্ডারটা পড়েন তাহলে দেখতে পাবেন কি বলেছে। দেখুন, একদিনে শুনানি সম্ভব নয় শেষ করা। খুব স্বাভাবিকভাবে দেখে দেখেছেন কলকাতা হাইকোর্টেও এর আগে স্থগিতাদেশ হয়েছিল, আলটিমেট সেটা বাতিল হয়েছে। দেখুন, যেহেতু একদিনে শুনানি সম্ভব হয়নি, তাই সেটা একটা প্রসিডিউরাল স্টে। কিন্তু সঙ্গে কি বলেছে? বলেছে এসএসসির আইডেন্টিফাইড যে সমস্ত অযোগ্য চাকরি প্রাপক রয়েছে তাদের এই আন্ডারটেকিং দিতে হবে, তারা বেতন ফেরত দেবেন। সেই সময়কাল থেকে জাজমেন্ট হওয়ার সময়কালের অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে যে বেতন পাবেন, এটা সেখানে আন্ডারটেকিং দিতে হবে, তাদের বেতন ফেরত দিতে হবে। যেদিন এই আন্ডারটেকিং দেবে এই সমস্ত ক্যান্ডিডেটরা, তারা তো বলবে দে বাবা পঁচিশ লাখ টাকা করে ফেরত দে, তার কারণ এই পঁচিশ লাখ টাকা করে তোরাই নিয়েছিস, তোরাই নিয়ে আমাদেরকে চাকরি দিয়েছিস, আজকে বলছিস আন্ডারটেকিং দিতে আমাদের বেতন ফেরত দেওয়ার জন্য, এই টাকা দিয়েছি, এবার আন্ডারটেকিং নিচ্ছিস, এবার তোরা আমাদের নাম বলে দিয়েছিস, এবার টাকা ফেরত দে। কিছুদিন পরে দেখুন কি শুরু হয়, এই আন্ডারটেকিং নেওয়া শুরু হতে হলেই এদের শুরু হয়ে যাবে টাকা ফেরতের গল্প। আর টাকা যে এরা জানে কার কাছ থেকে ফেরত নিতে হবে।
অভিষেক বলেছেন মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র বেলুন, তাতে আলপিন ফুটিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট।
এসএসসি নিয়ে এরা বলেছিল এমন বোম ফেলবো তৃণমূল দলটা বেসামাল হয়ে যাবে। এই যে মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র চক্রান্ত, সেটাও সুপ্রিম কোর্ট সেই বেলুনেও আলপিন ফুটিয়ে দিয়েছে।
দেখুন, এসএসসি নিজে বলছে তারা অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি দিয়েছেন, এর থেকে আর বড় কনফেশন কিছু হতে পারে? যারা চাকরি দিয়েছেন যে সংস্থা, তারাই বলছেন আমরা অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি দিয়েছি, তারা তো নিজেরাই কনফেস করছে আদালতের সামনে। এর থেকে অভিষেক ব্যানার্জি কি বললো, মমতা ব্যানার্জি কি বললো, তাদের কি যায় আসে? অভিষেক ব্যানার্জি কে? এই নিয়োগের সঙ্গে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি? কিন্তু আমরা বারবার দেখছি যে যারা অযোগ্য চাকরি প্রাপক বা যারা ধরুন যোগ্য চাকরি প্রার্থী, তারাও বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো অফিসে ছুটে যাচ্ছেন। কেন ছুটে যাচ্ছেন? এখন আমার এখানে এখানেই প্রশ্ন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ নন, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় এটার সাথে সম্পৃক্ততা তৈরি করছেন কেন? এখানেই প্রশ্ন আসছে যে তার সম্পৃক্ততা তৈরির পিছনে আসলে কারণ কি আছে।
উনি বলেছেন আমরা মনে করি বিচার ব্যবস্থা কোনো মেরুদণ্ড সোজা করে মানুষজন আছে বলেই দেশটা বেঁচে আছে।
এদের বাড়া ভাতে কার্যত ছাই দিয়েছে সুপ্রিম কোর্ট।
কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল যে পঁচিশ হাজার জনের চাকরি বাতিল, সেই বাতিলের অর্ডারের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে দেশের সুপ্রিম কোর্ট। আমরা মনে করি বিচার ব্যবস্থা এখনো মেরুদণ্ড সোজা রাখা মানুষজন রয়েছে বলে দেশটা বেঁচে আছে।
একদম একদম সেই জন্যই আমি মনে করি যে এই বিচার ব্যবস্থায় জন্যই পার্থ চট্টোপাধ্যায় জেলে, এই বিচার ব্যবস্থার জন্যই এই এই এত অনেকজনের চাকরি গেছে এবং ভবিষ্যতে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি যাবে এবং সেই স্থলে যোগ্য চাকরি প্রাপকদের চাকরি দিতে হবে। দেখুন, আদালত বিচার ব্যবস্থা অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি খাবে, আপনি চাকরি খেকো বলুন আর যাই বলুন, অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি খেতেই হবে। অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি খেকো হচ্ছে সেই সমস্ত লোকেরা যারা চান না কখনোই যে অযোগ্যরা নিয়োগ হোক, আর যোগ্য চাকরি খেকো হচ্ছেন আপনার পিসি মমতা বন্দ্যোপাধ্যায়, যারা যোগ্যদের চাকরি দেন না, যোগ্য চাকরি খেকো মানুষ।
তো অভিষেকের আমি ফুটেজ দেখালেও বুঝতে পারবেন, উনি বলেছেন যে চাকরি আপনারা খাচ্ছেন, তৃণমূল চাকরি দেওয়ার চেষ্টা করে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সবার চাকরি বাতিল, সুপ্রিম কোর্ট সেই আদেশ খারিজ করে তার উপর স্থগিতাদেশ দিয়েছে সম্পূর্ণভাবে যে একটাও চাকরি যাবে না। আমরা কথা দিয়েছিলাম মানুষকে যে মেধাযুক্ত যারা যারা সত্যি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে একজনেরও চাকরি যাবে না, যার যেখানে যা আইনি পরামর্শ, সাহায্য, সহযোগিতা প্রয়োজন হবে তৃণমূল কংগ্রেস দেবে। আমরা কথা রেখেছি, একজনেরও চাকরি দিতে দিইনি। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার চাকরি দিতে চায়, আর সিপিআর সিপিএম আর বিজেপি মানুষের চাকরি খেতে চায়।
ওই তো তৃণমূল চেষ্টা করেছে অযোগ্যদের চাকরি দিতে, আর আমরা চেষ্টা করছি যোগ্যদের চাকরি দিতে। লড়াইটাই এখানে, ওরা হচ্ছে যোগ্যদের চাকরি খেকো, যোগ্য চাকরি খেকো, আর আমরা হচ্ছে অযোগ্য চাকরি খেকো। অযোগ্য যে সমস্ত চাকরি প্রাপক রয়েছে তাদের চাকরি ভবিষ্যতেও খাবো, সেই স্থলে যোগ্যদের নিয়োগ করার সমস্ত রকম বন্দোবস্ত করব। এর আগেও করেছি, আবারও করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে আটকে নেবেন। আমরা বলছি একজন সাদা খাতার মাস্টারকেও স্কুলে রাখতে দেব না, একজন অযোগ্য চাকরি প্রাপকদের স্কুলে রাখতে দেব না, যতই চেষ্টা করুক। আর যারা যারা চেষ্টা করবে সেইগুলোকে ঘাড় চেপে ধরে, যেমন পার্থ চট্টোপাধ্যায়কে জেলে ভরেছি, সেইগুলোকেও ঘাড় চেপে ধরে জেলে ভরবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও ক্যামেরার সামনে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কেও জেলে ভরবো।
পুরো সুপ্রিম কোর্টের যে অর্ডার কপিটা আমাদের সামনে এসছে, আপনাদের দিক দিয়ে পজিটিভ পয়েন্টগুলো কী কী আপনাদের মনে হচ্ছে, এবং সাধারণ মানুষ তো বিশ্লেষণটা এতটা দেখেননি, পজিটিভ পয়েন্টগুলো কীভাবে আপনি ব্যাখ্যা করবেন?
দেখুন, আমি মনে করি যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেখানে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে সেখানে অযোগ্য চাকরি প্রাপক রয়ে গেছে, এবং সেটা এসএসসি নিজেরাই তারাই অ্যাডমিট করেছেন, হ্যাঁ অযোগ্য চাকরি প্রাপক রয়েছে।
তারা যখন এই পুরো তথ্য দেবেন আমরা আবার দেখিয়ে দেব ওই তথ্য ভুল। যেমন হাইকোর্টে দেখিয়েছিলাম, আবার সুপ্রিম কোর্টে দেখাবো ওই তথ্য ভুল। আমরাই তো সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত এসএসসি এবং বোর্ডে দেওয়া তথ্যের উপর ভিত্তি করে বলেছে আট হাজার তিনশো চব্বিশ, এবং এর বাইরেও আরও অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। যেদিন এসএসসি এই তথ্য দেবে তার পরের দিন আমরা দেখিয়ে দেবো।
এসএসসি কি এটা আইনত একটা ফাঁসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে না? সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে বলেছে লিস্ট নেই, সুপ্রিম কোর্টে ডিগবাজি খেয়েছে বলছে লিস্ট দিয়ে দেবে।
দেখুন, আরও অনেক কিছু দেখতে পাবেন, অপেক্ষা করুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। এ তো শুরু, এ তো এ তো একেবারে শুরু। ভবিষ্যতে দেখুন যত শুনানি চলবে দেখবেন ওই যে কার বেলুন ফুটেছে আর কোথা থেকে বেলুন ফুটবে ও বুঝতে পারবেন। এ তো শুরু, দেখুন ভবিষ্যতে সবটাই পরিষ্কার হয়ে যাবে।
এসে আপনার কি মনে হয় এসএসসি সাড়ে আট হাজার জনের এই তালিকা দিতে পারবে? বা যদি না দেয় আপনারা কি এই তালিকা দেবেন?
দেখুন অবভিয়াসলি, দেখুন অবভিয়াসলি সেই তালিকা কোথায় কোথায় ভুল হয়েছে সবটাই, কারণ এটা তো আদালতের দৃষ্টিগোচরে আমরাই এনেছিলাম এই তথ্য।
রাইট,
এই যে পাঁচ সদস্যের কমিটি, এই তো এই নোটিফিকেশন তো আমরাই আদালতে এনেছিলাম। ফলে ও এইসব বলে টলেও কিচ্ছু করতে পারবে না। এই যে ক্যাবিনেট মেমোরেন্ডাম, ও ভাবতে পেরেছিল নাকি যে পাঁচ সদস্যের কমিটির ওই নোটিফিকেশন আমাদের হাতে চলে আসবে? ও যা যত চেষ্টা করুক, দেখুন আমি মনে করি প্রশাসনেও সৎ ব্যক্তি রয়েছে, আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে যারা ঘুরে বেড়ায় অন্তত দু একজন সৎ ব্যক্তিও আছে এবং তারাই আমাদেরকে ঠিক তথ্য দিয়ে যাবে। এবং আমি বলছি, আবারও বলছি, ক্যামেরার সামনে বলছি, গোটা ক্যাবিনেট জেলে যাবে, ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায়।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে বলছেন এসএসসি যদি তথ্য দেন সুপ্রিম কোর্টে দেবেন নাকি জানেন না, তাহলে পাল্টা তথ্য পাল্টা লিস্ট ফিরদৌস শামীমরাও সুপ্রিম কোর্টে প্রডিউস করবেন এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন যোগ্য অযোগ্যের ভেদাভেদটা। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ। কার বেলুন ফুটে গেছে, কার আলপিন কোথায় গোজা হবে সেই নিয়ে যে প্রশ্নচিহ্ন উঠেছে অভিষেক তুলেছেন, শামীম একদম পাল্টা দৃষ্টিভঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। মনে হয় শাসক দলেরই বেলুনটা ফুটে গেছে। কি ভাবছেন আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ স্যার।